Nine slot, nine slot. Football ইতিহাসে এই প্রথম আফ্রিকা মহাদেশের 9টি দল সরাসরি যাচ্ছে 2026 ফিফা বিশ্বকাপে। গতরাতে শেষ হলো বাছাই পর্বের মহানাটক। কোন 9 চ্যাম্পিয়ন চূড়ান্ত পর্বে আর কোন 4 রানার্স আপের ভাগ্য ঝুলে আছে দেখুন। আফ্রিকার ঘটেছে অবিশ্বাস্য সব আপসেট। আফ্রিকার ফুটবল মানচিত্র বদলে গেল চিরতরে। প্রস্তুত হন, এই 9টি দল ইতিহাসে নাম লেখালো। এরা সরাসরি যাচ্ছে আমেরিকা, কানাডার মেক্সিকো। আসুন দেখে নেই কোন কোন দল পেল চূড়ান্ত পর্বে সেই সোনালী টিকিট। দেখে নেওয়া যাক গ্রুপগুলোর পয়েন্ট তালিকা এবং কে কে পেল বিশ্বকাপের টিকিট। গ্রুপ এ, গ্রুপ এর শীর্ষে মিশর, তারা 10 খেলার 8টিতে জয়লাভ করে 2টিতে ড্র করে, পয়েন্ট 26। দ্বিতীয় অবস্থানে বুরকিনা ফাসো, 10 খেলার 6টিতে জয় পায়, 3টিতে ড্র করে, পয়েন্ট 21। 3 নম্বর অবস্থানে সিয়েরা লিওন, 10 খেলার 4টিতে জয় পায়, 3টিতে ড্র করে, পয়েন্ট 15। 4 নম্বর অবস্থানে গিনি বিসাউ, 10 খেলার 2টিতে জয় পায়, 4টিতে ড্র করে, পয়েন্ট 10। 5 নম্বর অবস্থানে ইথিওপিয়া, 10 খেলার 2টিতে জয় পায়, 3টিতে ড্র করে, পয়েন্ট 9। 6 নম্বর অবস্থানে জিবুতি, 10 খেলার 1টিতে মাত্র ড্র করে, পয়েন্ট 1। গ্রুপ এ থেকে মিশর বিশ্বকাপের চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। গ্রুপ বি, গ্রুপ বির শীর্ষে সেনেগাল, 10 খেলার 7টিতে জয়লাভ করে, 3টিতে ড্র করে, পয়েন্ট 24। 2 নম্বর অবস্থানে কঙ্গো প্রজাতন্ত্র, 10 খেলার 7টিতে জয়লাভ করে, 1টিতে ড্র করে, পয়েন্ট 22। 3 নম্বর অবস্থানে সুদান, 10 খেলার 3টিতে জয়লাভ করে, 4টিতে ড্র করে, পয়েন্ট 13। 4 নম্বর অবস্থানে টোগো, 10 খেলার 1টিতে জয়লাভ করে, 5টিতে ড্র করে, পয়েন্ট 8। 5 নম্বর অবস্থানে মৌরিতানিয়া, 10 খেলার 1টিতে জয় পায়, 4টিতে ড্র করে, পয়েন্ট 7। 6 নম্বরে দক্ষিণ সুদান, 10 খেলার 5টিতে ড্র করে, পয়েন্ট 5। গ্রুপ বি থেকে সেনেগাল বিশ্বকাপের চূড়ান্ত পর্বে খেলা নিশ্চিত করেছে। গ্রুপ সি, গ্রুপ সির শীর্ষে দক্ষিণ আফ্রিকা, 10 খেলার 5টিতে জয়লাভ করে, 3টিতে ড্র করে, পয়েন্ট 18। 2 নম্বর অবস্থানে যৌথভাবে নাইজেরিয়া এবং বেনিন, গোল ব্যবধান বেশি থাকায় নাইজেরিয়া দ্বিতীয় স্থান লাভ করে। নাইজেরিয়া 10 খেলার 4টিতে জয়লাভ করে, 5টিতে ড্র করে। অপরদিকে বেনিন 10 খেলার 5টিতে জয়লাভ করে, 2টিতে ড্র করে। দু দলের পয়েন্ট 17। 4 নম্বর অবস্থানে লেসোথো, 10 খেলার 3টিতে জয় পায়, 3টিতে ড্র করে, পয়েন্ট 12। 5 নম্বরে রুয়ান্ডা, 10 খেলার 3টিতে জয় পায়, 2টিতে ড্র করে, পয়েন্ট 11। সবার নিচে জিম্বাবুয়ে, 10 খেলার 5টিতে ড্র করে, পয়েন্ট 5। গ্রুপ সি থেকে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। গ্রুপ ডি, গ্রুপ ডির শীর্ষে চমক জাগানিয়া কেপ ভার্দে, মাত্র 5.25 লাখ মানুষের দেশ কেপ ভার্দে 10 খেলার 7টিতে জয়লাভ করে, 2টিতে ড্র করে, পয়েন্ট 23। 2 নম্বর অবস্থানে ক্যামেরুন, 10 খেলার 5টিতে জয়লাভ করে, 4টিতে ড্র করে, পয়েন্ট 19। 3 নম্বর অবস্থানে লিবিয়া, 10 খেলার 4টিতে জয় পায়, 4টিতে ড্র করে, পয়েন্ট 16। 4 নম্বর অবস্থানে অ্যাঙ্গোলা, 10 খেলার 2টিতে জয় পায়, 6টিতে ড্র করে, পয়েন্ট 12।
5 নম্বরে মরিশাস, 10 খেলার একটিতে জয় পায়, 3টিতে ড্র করে, পয়েন্ট 6। সবার নিচে ইসোয়াতিনি বা সোয়াজিল্যান্ড, তারা 10 খেলার 3টিতে ড্র করে, পয়েন্ট 3। গ্রুপ ডি থেকে কেপ ভার্দে প্রথমবারের মতো বিশ্বকাপের চূড়ান্ত পর্বে জায়গা করে নিয়েছে। গ্রুপ ইর শীর্ষে অবশ্যম্ভাবীভাবে মরক্কো, তারা 8 খেলার 8টিতে জয়লাভ করে, পয়েন্ট 24। 2 নম্বরে নাইজার, 8 খেলার 5টিতে জয়লাভ করে, পয়েন্ট 15। 3 নম্বর অবস্থানে তানজানিয়া, 8 খেলার 3টিতে জয় পায়, একটিতে ড্র করে, পয়েন্ট 10। 4 নম্বরে জাম্বিয়া, 8 খেলার 3টিতে জয় পায়, পয়েন্ট 9। সবার নিচে কঙ্গো, তারা 8 খেলার একটিতে ড্র করে, পয়েন্ট 1। অপর দেশ এরিত্রিয়া, তারা বাছাই পর্বের শুরুতেই নাম প্রত্যাহার করে নেয়। গ্রুপ ই থেকে মরক্কো বিশ্বকাপের চূড়ান্ত পর্বে আবারও জায়গা করে নিয়েছে। গ্রুপ এফ এর শীর্ষে আইভরি কোস্ট, 10 খেলার 8টিতে জয় পায়, 2টিতে ড্র করে, পয়েন্ট 26। 2 নম্বর অবস্থানে গ্যাবন, 10 খেলার 8টিতে জয় পায়, একটিতে ড্র করে, পয়েন্ট 25। 3 নম্বরে গাম্বিয়া, 10 খেলার 4টিতে জয় পায়, একটিতে ড্র করে, পয়েন্ট 13। 4 নম্বরে কেনিয়া, 10 খেলার 3টিতে জয় পায়, 3টিতে ড্র করে, পয়েন্ট 12। 5 নম্বরে বুরুন্ডি, 10 খেলার 3টিতে জয় পায়, একটিতে ড্র করে, পয়েন্ট 10। সবার নিচে সেশেলস, তারা কোনো জয় পায়নি বা ড্র করতে পারেনি। গ্রুপ এফ থেকে আইভরি কোস্ট বিশ্বকাপে চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। গ্রুপ জির শীর্ষে আলজেরিয়া, তারা 10 খেলার 8টিতে জয় পায়, একটিতে ড্র করে, পয়েন্ট 25। 2 নম্বরে উগান্ডা, 10 খেলার 6টিতে জয় পায়, পয়েন্ট 18। 3 নম্বরে মোজাম্বিক, 10 খেলার 6টিতে জয় পায়, পয়েন্ট 18, কিন্তু গোল ব্যবধানে তারা 3 নম্বরে। 4 নম্বরে গিনি, 10 খেলার 4টিতে জয় পায়, 3টিতে ড্র করে, পয়েন্ট 15। 5 নম্বরে বতসোয়ানা, 10 খেলার 3টিতে জয় পায়, একটিতে ড্র করে, পয়েন্ট 10। সবার নিচে সোমালিয়া, তারা একটিমাত্র খেলা ড্র করতে সক্ষম হয়। গ্রুপ জি থেকে আলজেরিয়া বিশ্বকাপের চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। গ্রুপ এইচ এর শীর্ষে তিউনিসিয়া, তারা 10 খেলার 9টিতে জয় পায়, একটিতে ড্র করে, পয়েন্ট 28। 2 নম্বরে নামিবিয়া, তারা 10 খেলার 4টিতে জয় পায়, 3টিতে ড্র করে, পয়েন্ট 15। সমান 15 পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে পিছিয়ে 3 নম্বরে লাইবেরিয়া, তারাও 10 খেলার 4টিতে জয় পায়, 3টিতে ড্র করে, তাদেরও পয়েন্ট 15। 4 নম্বর অবস্থানে মালাউই, 10 খেলার 4টিতে জয় পায়, একটিতে ড্র করে, পয়েন্ট 13। 5 নম্বরে নিরক্ষীয় গিনি, 10 খেলার 3টিতে জয় পায়, 2টিতে ড্র করে, পয়েন্ট 11। 6 নম্বরে সাউথ তোমে অ্যান্ড প্রিন্সিপে, তারা 10 খেলার একটিতে জয় পায়, পয়েন্ট 3। গ্রুপ এইচ থেকে তিউনিসিয়া বিশ্বকাপের চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। গ্রুপ I এর শীর্ষে ঘানা, তারা 10 খেলার 8টিতে জয় পায়, একটিতে ড্র করে, পয়েন্ট 25। 2 নম্বরে মাদাগাস্কার, 10 খেলার 6টিতে জয় পায়, একটিতে ড্র করে, পয়েন্ট 19। 3 নম্বরে মালি, তারা 10 খেলার 5টিতে জয় পায়, 3টিতে ড্র করে, পয়েন্ট 18।
4 নম্বরে কমোরোস, 10 খেলার 5টিতে জয় পায়, তাদের পয়েন্ট 15। 5 নম্বরে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, তারা 10 খেলার 2টিতে জয় পায়, 2টিতে ড্র করে, পয়েন্ট 8। সবার নিচে চাঁদ, তারা 10 খেলার একটি মাত্র খেলায় ড্র করে, তাদের পয়েন্ট 1। গ্রুপ I থেকে গানা বিশ্বকাপে চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। কিন্তু গল্প এখনো শেষ হয়নি, আরো একটি স্লট বাকি। সেই স্লট পাওয়ার আশা বাঁচিয়ে রেখেছে 4টি দল। এই দলগুলো হলো গ্রুপ রানার্স আপদের মধ্যে সেরা 4টি দল। তাদের জন্য অপেক্ষা করছে দ্বিতীয় রাউন্ড বা প্লে অফ। 4 সেরা group runners up Cameroon, Congo প্রজাতন্ত্র, গ্যাবন এবং নাইজেরিয়া আন্তঃ কনফেডারেশন প্লে অফে খেলবে এবং একটি দল আফ্রিকার প্রতিনিধি হিসেবে প্লে অফে উন্নীত হবে। সেমিফাইনালের ম্যাচ আপগুলো অক্টোবরের 23-এ ফিফা র্যাঙ্কিং এর উপর ভিত্তি করে তৈরি করা হবে, যেখানে সর্বোচ্চ র্যাঙ্কিং প্রাপ্ত দল সর্বনিম্ন র্যাঙ্কিং প্রাপ্ত দলের বিরুদ্ধে এবং দ্বিতীয় সর্বোচ্চ র্যাঙ্কিং প্রাপ্ত দল তৃতীয় সর্বোচ্চ র্যাঙ্কিং এর দলের সাথে খেলবে। মোট 3টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার সবগুলোই মরক্কোতে আয়োজিত হবে। আগামী মাসে অর্থাৎ নভেম্বরের 13 তারিখে দুটি সেমিফাইনাল হবে এবং 16 তারিখে হবে ফাইনাল। অর্থাৎ সেদিনই নির্ধারিত হবে আফ্রিকার কোন দলটি যাবে আন্তঃমহাদেশীয় প্লে অফে। এখন দেখে নেওয়া যাক আফ্রিকার বাছাই পর্ব শেষে কারা হলেন সর্বোচ্চ গোলদাতা। শীর্ষ গোলদাতা হয়েছেন আলজেরিয়ার মোহাম্মদ আমুরা, তিনি গোল করেছেন 10টি। দ্বিতীয় অবস্থানে মিশরের মোহাম্মদ সালাহ, তিনি গোল করেছেন 9টি। 8টি করে গোল নিয়ে দুজন আছেন 3 নম্বরে, তারা হলেন গ্যাবনের ডেনিস বোয়াঙ্গা এবং মালির কামরি ডুম্বিয়া। এই বাছাই পর্ব ছিল রোমাঞ্চ, হতাশা আর অবিশ্বাস্য প্রত্যাবর্তনের ককটেল। যে 9টি দল টিকিট পেল তাদের পথ ছিল কাটাই ভরা, আর যে 4টি দল প্লে অফে গেল তাদের সামনে চূড়ান্ত পর্বের আগে শেষ এবং সবচেয়ে কঠিন বাধা। আপনারা কি মনে করেন প্লে অফ জিতে কোন দলটি 10 নম্বর দল হিসেবে বিশ্বকাপে যাবে? 2026 বিশ্বকাপের চূড়ান্ত লড়াই কেবল শুরু। আগামী সপ্তাহে প্লে অফের ড্র, ফলাফল এবং হাইলাইটস দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। আপনার প্রিয় আফ্রিকান দল সম্পর্কে মন্তব্য করুন, এই বিশাল ফুটবল ড্রামা বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আছি ফুটবলের প্রতিটি ব্রেকিং নিউজে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।